সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের বেহুলা সিরিয়ালের শুটিং চলছে। শুটিংয়ে আছে আমাদের শিল্পী রানা বাপ্পি এবং মিস লিটন কণ্ঠশিল্পী এবং শিল্পী রানা বাপ্পি এবং নায়িকা আছে স্বর্ণা, কমেডি হৃদয় এবং আমাদের নায়িকা। তো আমাদের শুটিং চলছে বাগিয়া। সবাই আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমাদের সাথে আছে ডিওপি আছে শাওন গাজী, ডিরেক্টর হচ্ছে জুয়েল ভাই, এম জে জুয়েল ভাই, প্রডিউসার হচ্ছে আমাদের জিপি মিউজিক বিডির কর্ণধার। তো সবাই আমাদের শুটিং দেখবেন। ফিরোজ ভাই হচ্ছে আমাদের প্রডিউসার। তো সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে কাজ করতে পারি, আমাদের গানটা যেন ভালো হয়। আর আমাদের অবশ্যই আমাদের সবাই সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো উপভোগ করবেন। তো আমাদের বেহুলা প্রায় ছয় সাত পর্যন্ত করা হয়েছে, তো পাঁচ পর্যন্ত রিলিজ হয়েছে, আর বাকিগুলো রিলিজ হয় নাই।